বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি সমৃদ্ধশালী জেলা খুলনা। একদিকে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বিশ্ব ঐতিহ্য সুন্দরবন, অন্যদিকে রয়েছে সাহিত্য, ইতিহাস আর সংস্কৃতির চমৎকার মেলবন্ধন। খুলনার মাটিতে রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি থেকে শুরু করে শহীদ রুহুল আমিনের স্মৃতিসৌধ। আবার আছে করমজল, কটকা, দুবলার চর, হিরন পয়েন্টের মতো দৃষ্টিনন্দন স্থান। খুলনা শুধু শিল্পনগরী নয়, এটি ইতিহাস, বীরত্ব, প্রকৃতি আর কালের সাক্ষ্য বহন করা একটি গর্বিত জনপদ। চলুন ঘুরে দেখি খুলনা জেলার বিখ্যাত ও দর্শনীয় স্থানগুলো এক নজরে। কবি কৃষ্ণচন্দ্র ইনস্টিটিউট দিঘলিয়া উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ও সাংস্কৃতিক কেন্দ্র। গল্লামারী বধ্যভূমি 1971 সালের মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন, খুলনা বিশ্ববিদ্যালয়ের নিকটে বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষদের বসতভিটা। রূপসা উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক নিদর্শন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। ফুলতলা উপজেলার দক্ষিণ ডিহিতে অবস্থিত কবির স্মৃতি বিচরিত স্থান। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্মৃতিসৌধ খুলনার রূপসা উপজেলার বাগমারা গ্রামে অবস্থিত, যেখানে বাংলার এই বীর সন্তানের সমাধি রয়েছে। খান জাহান আলী সেতু, রূপসা সেতু খুলনা শহরের প্রাণ প্রবাহ রূপসা নদীর ওপর নির্মিত আধুনিক স্থাপত্য কীর্তি। শিরোমণি স্মৃতিসৌধ ফুলতলার একটি গৌরবময় মুক্তিযুদ্ধ ভিত্তিক স্মৃতিচিহ্ন। সুন্দরবন বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন, খুলনার কয়রা ও দাকোপ উপজেলা জুড়ে বিস্তৃত। কটকা সুন্দরবনের অন্যতম আকর্ষণীয় অংশ, মংলা বন্দর থেকে প্রায় 90 কিলোমিটার দূরে অবস্থিত।
করমজল সুন্দরবনের একটি পরিচিত পর্যটন কেন্দ্র, দাকোপ উপজেলা সদর থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে। দুবলার চর সুন্দরবনের একটি অনন্য দ্বীপ, যা হিন্দু সম্প্রদায়ের রাস পূর্ণিমা মেলার জন্য বিখ্যাত। হিরন পয়েন্ট নীলকমল সুন্দরবনের অন্যতম বন্যপ্রাণী অভয়ারণ্য, যেখানে রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যায়। স্যার পিসি রায়ের বাড়ি পাইকগাছা উপজেলার স্মরণীয় বিজ্ঞানী আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের পৈতৃক নিবাস। ভূতিয়ার পদ্মবিল প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই বিলটি খুলনা শহর থেকে ১৮ কিলোমিটার দূরে তেরোখাদা বাজার এলাকায় অবস্থিত। পুটনি দ্বীপ খুলনা জেলার একটি ছোট দ্বীপ, কিন্তু সুন্দর প্রাকৃতিক দ্বীপ। খুলনা বিভাগীয় জাদুঘর খুলনা শহরের কেন্দ্রে অবস্থিত, যা ইতিহাস ও ঐতিহ্যের গুরুত্বপূর্ণ সংগ্রহশালা। শহীদ হাদিস পার্ক খুলনা শহরের গর্ব, যা মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে নির্মিত। কটকা সমুদ্র সৈকত সুন্দরবনের গভীরে অবস্থিত, পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। বঙ্গবন্ধু আইল্যান্ড বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত নতুন উদীয়মান পর্যটন কেন্দ্র। চাঁদপাই নদীর তীর দাকোপ উপজেলার চাঁদপাই ফরেস্ট স্টেশন এলাকায় অবস্থিত, যেখানে সূর্যাস্তের দৃশ্য এবং নদী ঘেঁষা প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করে।
খুলনার আরও কোনো দর্শনীয় স্থান সম্পর্কে জানতে বা এই জায়গাগুলো নিয়ে বিস্তারিত ভিডিও দেখতে চাইলে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আর আমাদের channel travel with Ismail subscribe করে রাখুন, যাতে এমন ভ্রমণ ভিত্তিক ভিডিওগুলো মিস না করেন। আবার দেখা হবে নতুন কোনো জেলার নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।